আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে কিতাবুল পাল, প্রাচীন একটি বিদ্যার বই। তো যারা প্রাচীন বিদ্যা দিয়ে কাজ করতে চান বা প্রাচীন পিডিএফ দিয়ে কাজ করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, এই বইয়ের মধ্যে আপনারা ভয়ানক ভয়ানক যে মন্ত্রগুলো রয়েছে বা ভয়ানক ভয়ানক বান বা অন্য ধরনের যে কোনো ধরনের বশীকরণ, বান কাটা, বান মারা ইত্যাদি ইত্যাদি কাজগুলো পেয়ে যাবেন। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে ছয়চল্লিশ পৃষ্ঠা টোটাল পেজ। তো যারা পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরি সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের যে ধরনের পিডিএফ ফাইল প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।